সোহাগে আদরে ভালোবাসায় অতি যত্নে একজন গুরু যেভাবে তার শিষ্যকে দিন দিন করে বেড়ে ওঠায়, ঠিক সেইভাবে বোধহয় ডক্টর সুরজ চক্রবর্তী শর্মিষ্ঠাকে গুছিয়ে রেখেছে। আর সেই শর্মিষ্ঠাকে আজকে সারা ভারতবর্ষ হয়তো দেখছে। কি বলবেন?
ভারতবর্ষে প্রথম হচ্ছে যে এই স্টাডি নিয়ে এখনও সেরকমভাবে চর্চা হয়নি, তাই এটা আমাদের এই এক্সিবিশনটা ভারতবর্ষের প্রথম। এখানে পেন্টিং, কালচার এবং ফটোগ্রাফি তিনটে মিডিয়াকে আমরা একত্রিত করে করতে পেরেছি এবং সারা ভারতবর্ষের নক্ষত্র শিল্পী, মানে যারা তারকা শিল্পী আছেন তাদের নাম করলে অনেক দীর্ঘায়িত হবে, এবং 30 জন নামী শিল্পীকে নিয়ে এবং তারা প্রত্যেকে শর্মিষ্ঠাকে নিয়ে কাজ করেছে। সেই কাজ আজকে 96টা পেন্টিং এবং 5টি স্কাল্পচার নিয়ে আমাদের আজকে এক্সিবিশন, এবং এটা ভারতের প্রথম। এবং কাল ছিল এর জনজোয়ার ছিল এবং আজকেও এত জনজোয়ার রয়েছে যে ভারত মানে কলকাতায় হয়তো এত কোনো এক্সিবিশনে এত জনজোয়ার আসে।
এই যে তিনটে শিল্পর মেলবন্ধন কিভাবে ঘটানো সম্ভব হলো?
আমি যেহেতু একজন আর্ট কলেজে রয়েছি, সেহেতু পরিচিতি মহলটা হয়তো একটু বেশি রয়েছে, তাই তিন মানে মাধ্যমে যারা কাজ করেন, যারা দিকপাল ভারতের রয়েছেন, তাদেরকে প্রস্তাবটা দিই, তারা তাতে অ্যাকসেপ্ট করেন এবং শর্মিষ্ঠাকে দেখেন যে তারা পারবে কিনা, তারা উচ্চস্থিত প্রশংসা করেন শর্মিষ্ঠাকে। তারপর থেকে 2 মাস ধরে সবাই অক্লান্ত পরিশ্রম করে বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের আন্ডারে তারা আসেন এবং এই বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবটা আমারই, তারা সবাই এসে এই কাজটা করছেন। এবং আমাদের অত্যন্ত বলতে গর্ব লাগছে, এই এক্সিবিশনটা এপ্রিলে বোম্বেতে যাচ্ছে এবং জুন মাসে রোমে যাচ্ছে, ইতালির রোম।
তো এই যে বলছেন 30 জন শিল্পী আপনার সাথে রয়েছেন, সেই 30 জন শিল্পীর নাম আমরা শুনতে চাইবো।
30 জনের মধ্যে পুরোটা বলতে পারবো না, এই পেছনে যা চিত্রকর্মের ছবি রয়েছেন এবং ভারতবর্ষের বিখ্যাত একজন শিল্পী সনাতন দিনদার স্যার রয়েছেন, তারপর ননীগোপাল স্যার রয়েছেন, এখানে আর ডি নাথ রয়েছেন, বিখ্যাত একজন চলচ্চিত্র পরিচালক তিনি, এখানে আরও অনেকে রয়েছেন, উৎপল দাস রয়েছেন, প্রসেনজিৎ সান্যাল রয়েছেন, আরও অনেক বিখ্যাত শিল্পীরা রয়েছেন।
আগামী দিনে আর কি কি চিন্তা ভাবনা রয়েছে?
এই এক্সিবিশনটা ভারতবর্ষের সমস্ত জায়গা এবং ভারতবর্ষের বাইরে কিছু করা যায় কিনা সেটা নিয়ে পরিকল্পনা রয়েছে। এই ধরনের একটা এক্সিবিশন, কারণ ভারতীয় শিল্প এবং সংস্কৃতি 5000 বা 6000 বছর প্রাচীন। কোনো এক অবক্ষয়ের ফলে, কোনো একটা বিদেশি শত্রুর আক্রমণ ফলে ক্রমশ এই শিল্প কুণ্ঠাগত মানে পদ্মানসীনের জায়গায় চলে গেছিল। সেইটা আমরা আর্ট কলেজে নুড স্টাডি করাচ্ছি, কিন্তু শিল্পীরা পাশ করে বাইরে তাদের পারফর্ম করতে পারছে না, সমাজে একটা ভ্রুকুটি থাকছে। এই যে শিল্পের নান্দনিক দিক, এটা যে ভালগার নয়, সেইটা বোঝানোর জন্য সমাজকে একটা শুভ বার্তা দেওয়ার জন্যই আজকে এই উদ্যোগটা।
উদীয়মান শিল্পী যারা এই প্রফেশনে আসতে চাইছে তাদেরকে কি বার্তা দেবেন?
ভালো করে পেন্টিং করো, ভালো করে ফটোগ্রাফি করো, যে যে লাইনে আসো, যারা স্কাল্পচার করছে স্কাল্পচার করো, দিগন্ত খোলা আছে, সারা পৃথিবীর ফার্স্ট এখন ওপেন হয়ে রয়েছে। এখন অনলাইনের যুগ, পৃথিবীটা হাতের মুঠোয় চলে এসছে। তোমাদের কাজ যদি ভালো হয় তাহলে তোমরা সম্মান পাবে।
এই মুহূর্তে পেয়ে গেছি বিখ্যাত চিত্রশিল্পী সৌরভ মুখার্জি দাদাকে। আজকের এই যে পরিবেশন এখানে, সেই নিয়ে তার থেকে দু চার কথা শুনে নেবো। তিনি কি বলছেন আমরা শুনবো।
নমস্কার, সৌরভ মুখার্জি ফ্রম লেন্সেশন। ঘুরে দেখলাম, এক কথায় অতুলনীয় বললেও মানে অনেকটা কম বলা হবে। জানি না, আমি এক্সপেক্ট করেছিলাম এখানে এসে যা কোয়ালিটি অফ ওয়ার্ক তাতে অনেক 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 বেশি ভিড় হবে। এখানে যা ভিড় আছে সেটাও অনেকটাই, কিন্তু এক্সপেক্ট করি এই ধরনের এক্সিবিশনে আরও ভিড়, আরও লোক দেখুক। আমরা শুধু ভালো কাজ করতে চাই, কিন্তু ভালো কাজ না দেখে কখনো ভালো কাজ হয় না। আর সত্যি কথা বলতে এই শেডস অফ নিউড যেটা বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব করেছে, আর আজকেই তার ফাইনাল ডে, একটা I would say it's definitely a milestone to the creative world. Thank you.
হ্যাঁ, এই যে creative club Shades of Nudes, এই যে আজকে দুদিন ব্যাপী নজরুল তীর্থ মঞ্চে যে এই রকম পরিবেশনা, বলছে সবাই বলছে এটি এই মুহূর্তে ভারতবর্ষে প্রথম, কি বলবেন আপনি?
দেখুন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এগুলো অনেক পরের। আমি নিজে ফাইন আর্ট আর নিউডস নিয়ে কাজ করি, তো আমি বলবো যে it's definitely a brave attempt যে আমরা যখন বলি যে জিনিসটা দেখতে খুব ভালো লাগছে, কিন্তু সত্যি কথা বলতে কজন আপনাদের পরিবারের মেয়েদের অ্যাকচুয়ালি নিউড মডেল বলে বা তাকে অ্যালাউ করবেন সেটা, বা আমরা যে অ্যালাউ করাটা তো অনেক দূরের কথা। আমরা যখন নিউড ফটোগ্রাফি করি আমাদের পরিবারের লোকদের অনেকভাবে বোঝাতে হয়েছে যে এটার মধ্যে কোনো নোংরামি নেই, এটা শুধুই শিল্প আর শিল্পী, this is art. তো আর্টের না কোনো স্তর হয় না প্রথম, দ্বিতীয়, তৃতীয় বলে। তো ডেফিনেটলি এটা একটা মাইলস্টোন। তবে আমার জানা নেই যে ইন্ডিয়াতে প্রথমবার, মানে এটা তো আমাদের কাছে মানে আমি গর্বিত যে বাংলার বুকে আমি এমন একটা জিনিস পাচ্ছি যেটা সারা ভারতবর্ষে প্রথমবার হচ্ছে। যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে এটা আমাদের কাছে আরেকটি গর্বের বিষয়।
আসলে দাদার মতো মানুষকে পেলে বোধহয় প্রশ্নের লোভ একটু থেকেই যায়। একটা শেষ প্রশ্ন করবো, উদীয়মান শিল্পীরা যারা উঠছে এই মুহূর্তে, তাদের জন্য কি বার্তা দেবেন? তারা কিভাবে নিজেদের উন্নতি আরো করতে পারে, কিভাবে এগোতে পারে?
আমি আমার স্টুডেন্টদেরও বলি আর সবাইকে একই কথা বলবো যে খালি এমটা রাখতে হবে যে আমি আজকে যে ছবিটা তুলেছি তার থেকে একটু ভালো কালকে তুলবো, ব্যাস, that's the only mantra I think.
অর্থাৎ দাদার কথা অনুযায়ী একটু ভালো, আরো একটু ভালো, থেমে থাকলে চলবে না। অর্থাৎ ওই যে আমরা কথাটা শিখেছিলাম ছোটবেলায়, failure is the pillar of success, একদম তাই, তাই তো?
না, not necessarily. আমি কোনোদিনও খুব একটা ফেলিং বা ফেল করেছি বলে মনে করি না। I think success comes a different thing and failure is a completely different thing. মানে success comes only if it is calculated, বাকি থিংস আর মিরাকল. তো
অর্থাৎ ফেল করা যাবে না, প্রত্যেকদিন সফলতা সফলতা।
you cannot fail in today's competitive world, you have no choice but to pass with flying colors. আর এটা খুব একটা মানে ডিফিকাল্ট নয়, থিংস are very মানে কি বলবো, মেজারমেন্ট করেই করা হচ্ছে, তো সেইভাবেই হয়। সেটা ফলো করলে আশা করি, যেমন মানে আমি ফলো করিনি সেইভাবে, আমি শুধু যেটুকুনি ভালো লেগেছে করে গেছি। আর ওই শুধু চেষ্টা করে করে গেছি যে আমি আজকের থেকে কালকেরটা একটু বেটার করি। That's it.
আর শর্মিষ্ঠা রায়চৌধুরী, যাকে কেন্দ্র করে আজকের এই যে প্রদর্শনী, তার উদ্দেশ্যে কি বলবেন?
আমি ওই যে বললাম, it's a very brave attempt. খুব জোর গলায় বলতে পারি, এখানে দাঁড়িয়ে যতজন শিল্পশিল্পী আছে তাদের বাড়ির মেয়েদেরও কি অ্যালাউ করতো এই কাজটা করার? তো শর্মিষ্ঠার থেকেও আমি ওর বাড়ির লোকদেরকে আমার কুর্নিশ, আমার কংগ্রাচুলেশনস। আর মানে এরকম পরিবারের সাপোর্ট যেন আমরা আরও পাই, তাদের ছাড়া তো আমরা আর্ট নিয়ে এগোতেই পারতাম না। ও শর্মিষ্ঠা করেছে, Sharmistha is a subject definitely. O art দেখেছে ওর বাড়িতে, হয়তো ও একজন যে আর্টটাকে আর্ট হিসেবে দেখেছে, not necessarily ওর বাবা দেখেছে, ওর মা দেখেছে, ওর কাকা কাকিমা পিসি, পাশের বাড়ি, এগুলো ভেবে দেখুন যেগুলো আমাদের লাগে। তো আমি যখন নিউড ফটোগ্রাফি করতাম সেই নিয়ে অনেক কথা শুনেছি, ও তো নিউড আর্ট মডেল হয়ে এসছে। তো শর্মিষ্ঠাকে আলাদা করে বলার কিছু নেই, শর্মিষ্ঠা ছাড়া এটা সম্ভবই হতো না। তো ইনফ্যাক্ট ওর বাবা মাকে আমি কুর্নিশ জানাই। Thank you.
Balbir বল উন্নত মমশির শের নেহারি আমার। দুদিন ব্যাপী এই যে প্রদর্শনী, আপনাকে নিয়ে লাইফ মডেল, অর্থাৎ আপনি নিজে উপস্থিত রয়েছেন এবং সাথে আপনার এত ছবি, এতজন চিত্রশিল্পীকে দিয়ে, কীরকম অভিজ্ঞতা, কি বলবেন?
অসাধারণ অভিজ্ঞতা, কারণ এখানে চারিদিকে শুধুমাত্র আমারই ছবি রয়েছে, প্রত্যেক শিল্পী আমাকে দিয়ে তার শিল্পকর্ম করেছে। তো এটা আমার জন্য অত্যন্ত ভাগ্যের ব্যাপার, আমার অত্যন্ত ভালো লাগছে। এবং সমাজের প্রতিটি শ্রেণীর মানুষ, বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকে দেখতে আসছে। আর এখানে ফটোগ্রাফারদের মধ্যে আমার বাবাও রয়েছেন, যিনি আমার ফটোগ্রাফি করেছেন। তো আমার অত্যন্ত ভালো লাগছে। আর এই যে এক্সিবিশনটা, এটা অবশ্যই অন্যান্য এক্সিবিশনের থেকে আলাদা এবং ভারতবর্ষে প্রথমবার হচ্ছে যে এখানে পেন্টিং, ফটোগ্রাফি এবং স্কাল্পচার তিনটেই একসাথে রয়েছে এবং সম্পূর্ণটাই ফাইন আর্ট নুডের ওপর। মানে আমাদের যে 5000 বছরের সংস্কৃতি, যেখানে আমাদের বিভিন্ন নুড নিয়ে শিল্প রয়েছে, সেইটাকে আবার ফিরিয়ে আনার জন্য শিল্পীরা এইভাবে প্রচেষ্টা করেছে। আর সে মানে আমাকে নিয়ে সমস্তটা হয়েছে, আমি অত্যন্ত খুশি।
মানে বলা যেতে পারে ভারতবর্ষে প্রথম এইভাবে চিন্তা ভাবনা নেওয়া হয়েছে এবং প্রত্যেকটা ছবিকে ঘিরে আপনি রয়েছেন এবং আপনাকে ঘিরে প্রত্যেকটা ছবি রয়েছে।
একদম।
অভিজ্ঞতা কি বলবেন?
খুব ভালো লাগছে, কারণ আমি চারিদিকে তাকালে মানে সেগুলো শুধুমাত্র পেন্টিং বা ফটোগ্রাফি বা স্কাল্পচার নয়, প্রত্যেকটাই মানে আমি চারিদিকে আমাকেই আমি দেখছি। খুব ভালো লাগছে। এখানে প্রত্যেকে রয়েছেন যারা, তারা অত্যন্ত প্রশংসা করছেন, মানে সবাই খুব মানে উচ্চ প্রশংসা করছেন আমাদের এই ধরনের একটা স্টেপ নেওয়ায়। তো আমার খুব খুব ভালো লাগছে।
শর্মিষ্ঠা রায়চৌধুরী মানে হচ্ছে কলকাতা তিলোত্তমা শর্মিষ্ঠা রায়চৌধুরী। আর এই শর্মিষ্ঠা রায়চৌধুরী যে বলা যেতে পারে আজকের এই যে মডেল, এতটা সফলতা, এই সফলতা সম্পর্কে দু চার কথা শুনবো। কিভাবে পেলেন, এতটা সফল হলেন কি করে?
সাফল্যতা বলতে আমি ঠিক জানি না আমি কতটা সফল। ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ, আমার বাড়ির লোকের সাপোর্ট রয়েছে, আর মানে প্রধানত যিনি আমার পেছনে এতটা খেটে আমাকে তৈরি করেছেন তিনি হলেন আমার গুরু সুরজ চক্রবর্তী। উনি ওনার তত্ত্বাবধানে আমি দিনের পর দিন থেকে আমি এতটা এগোতে পেরেছি, আর কিছু বলার নেই।
এই সন্ধ্যেয় আপনাকে পেয়েছি, আপনি এখানে ছবি এঁকেছেন, যে ছোট্ট চিত্রশিল্পী আপনি, কিন্তু খুব সুন্দর ছবি এঁকেছেন, কি বলবেন?
এঁকেছে বলতে আমি ফটোগ্রাফার এখানে হিসেবে আছি, আর আমি এখানে তুলেছিলাম তিনটা আমার ছবি এখানে এক্সিবিট করা হয়েছিল। And I am really grateful and honoured to be a part of this exhibition. এটা ফার্স্ট টাইম ইন ইন্ডিয়া হচ্ছে, আর এতে বড় সৌভাগ্য কী আর হয় যে to be on the part of this exhibition. আর আমাকে একদম লাস্টে ওরা মানে সিলেক্ট করেও নিয়েছিল, আমিও মানে লাস্টে অ্যাপ্রোচ করেছিলাম, প্রথমে বুঝতে পারিনি সেভাবে।
এই মুহূর্তটা খুবই এক্সাইটেড, বিশেষ করে কলকাতার শিল্পপ্রেমীদের জন্য আর কলকাতার শিল্পী বন্ধুদের জন্য। কারণ এর আগে কলকাতা তো বটেই, ভারতবর্ষে এমন শো হয়েছে কি আমার জানা নেই। অ্যাজ এ আমি শিল্পী হিসেবে ধরুন 25 বছর লাগাতার কাজ করছি, আর সাবজেক্টটা যখন নিউড প্রকৃতি, তো এর তো আকর্ষণ তো আলাদা।
হ্যাঁ, আমার বিশেষ বক্তব্য এটাই, আমরা যে পেন্টিংয়ের যে পেন্টিং, ফটোগ্রাফি বা স্কাল্পচারের যে এক্সিবিশন আমাদের এই দুদিন ধরে নজরুল তীর্থে হলো, সেটা একটা বিশেষ বিষয় নিয়ে। সেটা হলো এটা আমি বলতে পারি যে এটা ভারতবর্ষের একটা ঐতিহাসিক মুভমেন্ট বা মুহূর্ত বা শিল্প চেতনা এরকম একটা কিছু। কারণ কি, আমাদের দেশে নুড নিয়ে যে এক্সিবিশন, এই শর্মিষ্ঠা, কলকাতার যে তিলোত্তমা শর্মিষ্ঠা রায় চৌধুরী, তাকে নিয়ে এবং তার যে এগিয়ে আসা, হ্যাঁ, এরকম একটা বিশেষ বিশেষ সাফল্য আর কি, তার সে এগিয়ে এসছে এবং আমাদের ছবি আঁকতে এবং ফটোগ্রাফি করতে এবং স্কাল্পচার করতে সে হেল্প করেছে। এটা একটা আমাদের সমাজ বা আমাদের দেশের বা কলকাতার ক্ষেত্রে একটা বড় সাফল্য বলে আমি মনে করছি।
এই মুহূর্তে পেয়ে গেছি আলোকচিত্রশিল্পী প্রসেনজিৎ সান্যাল দাদাকে। দাদা, আজকের এই যে সুন্দর মুহূর্তে, সুন্দর সন্ধ্যায় দুদিন ব্যাপী যে পরিবেশন, কি বলবেন?
এটার জন্যে আমরা প্রিপারেশন শুরু করেছিলাম অনেক দিন আগে। ইনফ্যাক্ট 3 ডিসেম্বরে প্রথম কাজ শুরু হয়েছিল আউটডোরে, এবং তারপরে যথাক্রমে ইনডোর, আউটডোর এবং মাল্টিপল সেশন, মাল্টিপল ফটোগ্রাফার্স যারা পার্টিসিপেট করতে চেয়েছে তাদেরকে ইনক্লুড করা, এটার মধ্যে একটা ম্যামথ টাস্ক জড়িয়ে আছে। এবং আমি হ্যাটস অফ যে শর্মিষ্ঠা রায়চৌধুরী, যে আমাদের মডেল, অসংখ্যবার পজিশন পোজ দিতে হয়েছে, সে স্কাল্পচারকে হোক কি আপনার পেন্টারকে হোক কি ফটোগ্রাফার্সকে হোক, একটি মেয়ে অসংখ্য ফটোগ্রাফার্স, অসংখ্য স্কাল্পচার, অসংখ্য পেন্টারকে এবং স্বনামধন্য পেন্টার আপনারা নাম শুনেছেন যারা যারা এই কাজে আছেন এবং যারা যারা এই কাজে স্কাল্পচারের কাজ করেছেন, খুব নামকরা নামকরা ব্যক্তিত্বরা আছেন।
আমি তো এইটা ফার্স্ট টাইম দেখছি, And I really am really delighted to see this so much type of a painting, different photographers, different artists has done a lot of work doing this, and I am really delighted that this is first time in India it is happening.
আসলে কলকাতায় তো এই ধরনের কোনো এক্সিবিশন হয় না, তাই একটা নতুনত্ব, বেঙ্গল ক্রিয়েটিভ একটা নতুন কিছু করে দেখালো এই শেডস অফ নুড। আর প্রত্যেকটা ছবি কোয়ালিটি ছবি এবং বেস্ট বেস্ট ফটোগ্রাফারের মানে সিলেকশনটা এত ভালো যে এ দেখেও যারা নতুন নিউকামার ফটোগ্রাফাররা অনেক কিছু শিখতে।